তোমার তো- এই, তোমার বাড়ি কোন জায়গায়? এ কোন, এই, তোমার বাড়ি কোন জায়গায়? কোন তোমার বাড়ি কোন জায়গায়?
সংস্কৃতির শহরে একই দৃশ্য। মধ্যরাতে খোদ শহরের উপকণ্ঠে আকন্ঠ মদ্যপান করে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় এক মহিলা পড়ে থাকলেও কেউ সেই মহিলাকে উদ্ধার করতে এগিয়ে এলো না। পরবর্তী সময়ে বহিরাগত কিছু যুবকরা মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। মঙ্গলবার মধ্যরাতে কৈলাসহর শহরের বৌলাপাশা এলাকায় মূল সড়কের পাশে এক মহিলা পড়ে থাকলেও পথচারী সহ স্থানীয় এলাকাবাসীরা মহিলাকে উদ্ধার করতে কেউ এগিয়ে আসেনি। পরবর্তী সময়ে শহরের অন্য এলাকার যুবকরা শহর থেকে নিজ বাড়িতে ফেরার সময় এই দৃশ্য দেখে মহিলার সাথে কথা বলার চেষ্টা করলেও মহিলা কোনো ধরনের কথার উত্তর দিতে পারছিল না, কারণ মহিলা অতিরিক্ত মদ্যপান করে থাকায় পুরোপুরি সুস্থ ছিল না। যুবকরা ঘাবড়ে গিয়ে স্থানীয় সংবাদ প্রতিনিধিদের খবর দেয় এবং খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় সংবাদ প্রতিনিধিরা। পরবর্তী সময় সংবাদ প্রতিনিধিদের সাহায্য নিয়ে যুবকরা মহিলাকে উদ্ধার করে ই রিক্সাতে তোলে স্থানীয় রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর মহিলাটি হাসপাতালে স্বাস্থ্যকর্মী সহ হাসপাতালে সিকিউরিটি গার্ডদের সাথে অভব্য আচরণ এবং অশ্লীল আচরণ করায় হাসপাতালে চিকিৎসক কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নিকট অভিযোগ জানালে পুলিশ হাসপাতাল থেকে থানায় নিয়ে যায়। দিনের পর দিন গভীর রাতে সাংস্কৃতিক শহরে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় মদ্যমত যুবতীদের উদ্ধারের ঘটনায় গোটা শহরের অভিভাবকরা চিন্তিত হয়ে পড়েছেন। শহরে একের পর এক এমন ঘটনায় শহরের প্রবীণ নাগরিকরা সরব হয়েছেন। এ ব্যাপারে শহরের প্রবীণ নাগরিক তথা সরকারি অবসরপ্রাপ্ত চিকিৎসক ডক্টর দেবাশিস তরফদার জানান যে এই ঘটনায় প্রমাণ করে সাংস্কৃতিক শহর কৈলাসহরে সামাজিক অবক্ষয় হচ্ছে। আগে পুরুষদের মধ্যে মদ্যপান সীমাবদ্ধ থাকলেও বর্তমানে মেয়েরাও মদ্যপান করছে। ছেলে মেয়েরা বিদেশি সংস্কৃতি আমদানি করছে। এর জন্য মূল্যহীন শিক্ষা এবং মোবাইলকেই দায়ী করেন ডক্টর দেবাশিস তরফদার।
দেখুন, জিনিসটা তো খুবই দুর্ভাগ্যজনক এবং একটা <clears throat> সামাজিক অবক্ষয়ের চিত্র। আমরা যে সমাজে বাস করি, আমাদের যে সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল কৈলাসহরে, যার জন্য কৈলাসহর সমস্ত ত্রিপুরায় বিখ্যাত ছিল, সেই সংস্কৃতির শহরে এই সমস্ত ঘটনা সত্যি দুর্ভাগ্যজনক। আমাদের যুবক যুবতীরা যদি আরেকটু সংস্কৃতি মনস্ক না হয়, তাহলে এই সমস্ত ঘটনা ঘটতেই থাকবে। এই যে বিদেশি কালচার এসে এই মদ্যপান, পুরুষ মহিলা সবাই, আগে তো পুরুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন সেটা আমাদের কোনো অনুশাসন মানছে না, যেভাবে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ছে, সমাজকে বিষাক্ত করে তুলছে। আমি খুবই দুঃখিত এবং লজ্জিত এই ঘটনায়।
এই যে বললেন সংস্কৃতি শহরে মানে পুরুষ কিংবা মহিলা, মানে আপনি একজন অভিভাবক হিসাবে মানে মূলত এর জন্য কি দায়ী হতে পারে?
আমি মনে করি যে প্রথমত আমাদের শিক্ষার মধ্যে ভ্যালু এডুকেশনটা উঠে গেছে এবং আজকে যে আমরা এই যে মোবাইল কালচার এসে গেছে, এই মোবাইল কালচারের ফলে বাইরের যত নোংরা জিনিসগুলো আমরা অহরহ দেখতে পাচ্ছি এবং সেগুলোকেই আমরা আদর্শ মনে করে গ্রহণ করছি এবং তাতে আনন্দ পাচ্ছি, সেটা সত্যি দুঃখজনক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.